হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchens. তো আমি শেফ পারভেজ শরীফ। আজকে আমি আপনাদেরকে সিঙ্গারার পুরো রেসিপিটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। তো সিঙ্গারার ডোটা প্রথমে আমরা তৈরি করে নিব। তার জন্য একটা বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ ময়দা এখানে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব প্রায় 20 থেকে 25 গ্রামের মতো কালিজিরা আমি অ্যাড করে দিব। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এবারে দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এবারে দিয়ে দিচ্ছি বাটার অয়েল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও নিতে পারেন, তবে বাটারটা ইউজ করলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়। তো আমি সয়াবিন তেল এবং বাটার দুইটাই ইউজ করলাম, প্রায় 250 গ্রামের মতো সয়াবিন তেল এবং বাটার মিলিয়ে ইউজ করলাম। তার সাথে পানি দিয়ে দিলাম প্রায় 300 গ্রামের মতো পানি আমি এখানে অ্যাড করে দিলাম। তো সিঙ্গারা খামিরটা নেওয়ার সময় আপনারা অবশ্যই একটু শক্ত শক্ত রাখার চেষ্টা করবেন, নর্মালি মিক্স করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের খামিটা পারফেক্ট হবে। তো মোটামুটি ডোটা আমার হয়ে গিয়েছে। তো এবারে কিছুক্ষণ আমি ডোটা সফট হওয়ার জন্য পলিথিন দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো 15 মিনিট পরে কিন্তু ডোটা উঠিয়ে আবার আমি নাইফ দিয়ে কেটে কেটে শীট করে নিচ্ছি, যাতে করে গুট করতে আমার অনেক সুবিধা হয়। তো এবারে কিন্তু যে লম্বা লম্বা শিটগুলো করেছি এগুলো হাত দিয়ে রোলিং করে নিচ্ছি। আর রোলিং করে কিন্তু এগুলাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে গুট করে নিচ্ছি, একটা একটা করে, মানে একটা গুট দিয়ে দুইটা সিঙ্গারা হবে। তো এবারে কিন্তু বেলনি দিয়ে একটা গোট আমি বেলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আর খুব সহজভাবে কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই বাসায় সিঙ্গারার তৈরি করতে পারবেন। তো সিঙ্গারার যে পেস্টটা, এই পেস্টটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করতেছি সবাই ফলো করবেন ভালোভাবে। সিঙ্গারার ভিতরে ফিলিং দেওয়ার জন্য আপনারা নর্মালি বাসায় যে ভেজিটেবলগুলো তৈরি করেন, কিউব কাটিং কেটে এই ভেজিটেবলটা আপনারা তৈরি করতে পারেন। তো দেখেন আমার কিন্তু সিঙ্গারাটা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আপনারাও সিঙ্গারাগুলো বানাতে পারেন। তো আমি কিভাবে পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু অনেকেই বুঝবেন না। তো এগুলো ভালো করে ফলো করলে কিন্তু আপনারা খুব সহজেই সিঙ্গারাগুলো বাসায় এত সুন্দর করে তৈরি করতে পারবেন। তো আমার যে সিঙ্গারার পেঁয়াজটা, এই পেঁয়াজটা কিন্তু একটু ডিফারেন্স, অন্যরকম। দেখেন সিঙ্গারাটা অনেক সুন্দর দেখাচ্ছে, লুকিংটা অনেক ভালো লাগছে। তো আশা করছি সবাই আমার ভিডিওটা ফলো করে আপনারা সবাই বাসায় তৈরি করবেন। তো আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো মোটামুটি তৈরি করে নিচ্ছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সিঙ্গারাটা কিন্তু আমাদের অনেকেরই প্রিয়, সবারই কম বেশি মোটামুটি প্রিয়। তবে অনেকে আমরা জানি না, তার কারণে কিন্তু তৈরি করে খেতে পারি না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আমার এই রেসিপি দেখে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো মোটামুটি সিঙ্গারাগুলো কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এবারে কিন্তু ফ্রাই করার পালা। তো ফ্রাই করার সময় অবশ্যই আপনারা তেলের যে টেম্পারেচারটা, এটা একদম নর্মালি রাখবেন। তেলের চুলাটা জ্বালিয়ে দিবেন একদিক দিয়ে, আরেক দিক দিয়ে আপনারা সিঙ্গারাগুলো ছেড়ে দিবেন। হাই হিটে যদি সিঙ্গারাগুলো আপনারা ভাজার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারাগুলো পারফেক্টলি ভাজা হবে না, সিঙ্গারার ভিতরে ঠোসকা পড়ে যাবে। তো আমি বললাম যে চুলা একদিক দিয়ে জ্বালিয়ে দিবেন, আর একদিক দিয়ে সিঙ্গারাগুলো ছাড়বেন। তো প্রথমে ছাড়ার পরে আস্তে আস্তে নাড়া দিবেন যাতে করে সিঙ্গারাগুলো ভেঙে না যায়। যখন দেখবেন একটু হার্ড হয়ে গিয়েছে তখন আপনারা আস্তে আস্তে নাড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সিঙ্গারাগুলো ভাঙবে না এবং খুবই সুন্দর হবে। আর সিঙ্গারাগুলো আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ফ্রাই করেছি। তো নর্মালি আস্তে স্লো হিটে, মিডিয়াম হিটে কিন্তু আমি ফ্রাই করেছি, যার জন্য কালারটা অনেক সুন্দর আসছে, কোনো ঠুসকা পড়ে না একটা সিঙ্গারাতেও দেখেন। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে সিঙ্গারা বাসায় তৈরি করতে পারেন। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানাবেন। আরো নিত্য নতুন রেসিপি পেতে, এ ধরনের রেসিপিগুলো আপনারা বেশি বেশি পেতে আশা করছি আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের রেসিপিগুলো চান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ।